নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমার বর বাজার থেকে লোটে মাছ কিনে আনে এবং বলে লোটে মাছটাকে বেশ ঝাল ঝাল করে রান্না করতে। আমার শোনা মাত্রই মাথায় আসে লোটে মাছের তেল ঝাল রান্না করার কথা এবং ঠিকও করে নিই তাই করব এবং আপনাদের সঙ্গে শেয়ারও করব কীভাবে এই রান্নাটা করতে হয়। জানেন তো, রান্নাটা করা বড্ড সহজ এবং খেতেও হয় দুর্দান্ত। প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করে নিলাম। তারপরে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে ভালো করে সেটিকে গরম করতে হবে। ফোড়ন হিসেবে ব্যবহার করতে হবে তেজপাতা। তেজপাতাটাকে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে চিনি।
অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো করে চিনিটাকে অ্যাড করবেন।
চিনিটাকে এখানে আমি ব্যবহার করেছি লাল রং আনার জন্য।
তারপর চিনিটা গলে গেলে দিতে হবে পেঁয়াজ কুচি। আপনারা প্রয়োজন মতো দিতে পারেন। আমি এখানে বেশ অনেকটাই পেঁয়াজ কুচি নিয়েছি। নেওয়ার পরে সেটিকে ভালো করে লাল করে ভেজে নেব। যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তাই জন্য এখানে দেওয়া হলো 2 চামচ নুন। আপনারা হয়তো অনেকেই জানবেন যে নুন দিলে যে কোনো কিছুই তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং নরমও হয়ে যায়। তারপর আস্তে আস্তে পেঁয়াজটিকে ভালো করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজতে হবে, যাতে পেঁয়াজটা নরমও হয় আর লালও হয়ে যায়।
পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়েছি বাটা মশলা। দিয়েছি 1.5 চামচ লঙ্কা বাটা। আমরা না একটু বেশিই ঝাল খাই, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিতে পারেন।
তারপর দিতে হবে রসুন বাটা।
তারপর দিতে হবে
আমি এখানে দিয়েছি 1.5 চামচ মতো রসুন বাটা।
আর দিলাম 1 চামচ আদা বাটা।
ব্যাস, বাটা মশলাগুলো দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে মেশাতে হবে। পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে মশলাটিকে ভালো করে ভাজতে হবে যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে এবং অপেক্ষা করতে হবে তেল বেরোনো পর্যন্ত। খানিকটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে ঢাকনা ব্যবহার করেছি যাতে মশলাটা ভালো করে মজে যায়। খানিকটা ঢাকনাটি দিতে হবে যাতে মশলাটা ধরে না যায়।
নাড়িয়ে খুলে
ভালো করে মশলাটিকে তারপরে খুন্তির সাহায্যে নাড়িয়ে নিয়ে ভেজে নিতে হবে যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে এবং সম্পূর্ণ তেলটিও বেরিয়ে আসে। ফ্লেমটিকে আমি মিডিয়াম আঁচেই রেখেছিলাম।
এরপর
আমি এখানে দিয়েছি বিভিন্ন গুঁড়ো মশলা। দিয়েছি ধনের গুঁড়ো, দিয়েছি সামান্য জিরের গুঁড়ো। আমি ধনের থেকে জিরেটা একটু বেশিই দিই। তারপর দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়েছি সামান্য গরম মশলার গুঁড়ো আর দিলাম রং আনার জন্য কাশ্মীরি লাল মির্চ পাউডার।
গুঁড়ো মশলাগুলি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে।
ভালো করে মশলাগুলির সঙ্গে মিশিয়ে নিলে অটোমেটিক্যালি তেল বেরিয়ে আসবে। যখন মশলার থেকে তেল বেরিয়ে আসবে বুঝবেন মশলা কষানো হয়ে গেছে।
কিছুক্ষণ গুঁড়ো মশলাগুলিকে ভেজে নিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে ভালো করে সব কিছু মিলে যায়। এরপর ঢাকাটিকে খুলে আবার একটিবার নাড়িয়ে দিতে হবে যাতে কড়াইয়ের নিচে ধরে না যায়।
মশলার থেকে তেল ছেড়ে আসলে
আমি এখানে সামান্য পরিমাণ মতো নুন দিয়েছি এবং একটু চিনি দিয়েছি যাতে সমস্ত কিছু নুন আর চিনির ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। এরপর মশলাটাকে আমি কড়াইয়ের চারপাশে ছড়িয়ে নিলাম।
তারপর
দিয়ে দিচ্ছি একটি একটি করে লোটে মাছগুলিকে। লোটে মাছ দিতে দিতে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। জানেন তো, লোটে মাছে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হার্টের জন্য খুবই উপকারী। লোটে মাছে রয়েছে প্রচুর প্রোটিন, যা আমাদের শরীরের জন্য খুবই দরকার। লোটে মাছ এমন একটি মাছ যা দামে অপেক্ষাকৃত সস্তা হলেও আমাদের পুষ্টিগুণে ভরপুর। লোটে মাছ খেলে অনেক বাতের ব্যথা, আর্থারাইটিসের ব্যথা কমে যায়। আমার মার মুখে শোনা লোটে মাছ নাকি অনেক দুরারোগ্য ব্যাধি দূর করতেও সক্ষম। লোটে মাছ খেলে কোলন ক্যান্সার দূর হতে পারে।
তাই বলাই যেতে পারে।
লোটে মাছ হলো একটি সস্তায় পুষ্টিকর মাছ।
যাক, কথা বলতে বলতে মাছের সঙ্গে মশলাটিকে ভালো করে মেশানো হয়ে গেল। আমি এখানে তারপরে ঢাকনা দিয়ে দিয়েছিলাম যাতে মাছের থেকে অতিরিক্ত জলটি বেরিয়ে আসতে পারে।
আমি কিন্তু রান্নায় কোনো রকম জল ব্যবহার করিনি। আমি গ্যাসের ফ্লেমটিকে আস্তে করে দিয়ে সাঁড়াশির সাহায্যে কড়াইটিকে আস্তে আস্তে নাড়িয়ে দিচ্ছিলাম যাতে নিচটা ধরে না যায়। এভাবেই আস্তে আস্তে কড়াইটিকে নাড়িয়ে নাড়িয়ে লোটে মাছ থেকে সম্পূর্ণ জলটিকে বের করে নিতে হবে।
যখন দেখবেন ঝোলের ওপরে আস্তে আস্তে
তেল ভেসে উঠছে তখন বুঝবেন রান্না প্রায় হয়েই এসছে। আস্তে আস্তে আমি ফ্লেমটাকে লো করে দিই এবং পুরো তেলটিকে বেরিয়ে আসতে সময় দিই।
রান্না থেকে সম্পূর্ণ তেল বেরিয়ে আসার পর আমি এখানে যোগ করেছি কিছু ধনেপাতা ধনে পাতাটাকে মজতে দিয়ে
তারপর আমি কিছুক্ষণ একটু এবং চেরা কাঁচা লঙ্কা গ্যাসের ফ্লেমটাকে হাই করে রেখে গ্যাসটিকে অফ করে দিই এবং আমাদের তৈরি হয়ে যায় লোটে মাছের তেল ঝাল। খেতে হয়েছিল অসাধারণ। আপনারা যদি কেউ চান অবশ্যই বাড়িতে করে দেখতে পারেন এবং কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না কেমন হয়েছিল স্বাদটি। যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন। নমস্কার।